আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন, একেবারে সিম্পলের ভিতর থাই ডিজাইন গ্রিল। বর্তমান বাজারে দাম কত টাকা, কত টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বিভিন্ন সাইজের গ্রিল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই গ্রিলগুলো প্রত্যেকটি গ্রিলের সাইজ আছে, পাশাপাশি আছে 4 ফিট, হাইটে আছে 4.5 ফিট এবং এই পাশে আছে দেখতে পাচ্ছেন 3 ফিট বাই 4.5 ফিট গ্রিল, এই পাশে আছে 3 ফিট বাই 4 ফিট গ্রিল। এই সম্পূর্ণ গ্রিলগুলো কিন্তু তৈরি করা হয়েছে বিএসআরএম কোম্পানির 12 মিলি স্কোয়ার বার দিয়ে। যে এখানে বিএসআরএম 12 মিলি স্কোয়ার বারের ভিতরে কিন্তু খোদাই করে লেখা থাকবে এবং এই গ্রিলের যে ফিনিশিংগুলো 100% ভাবে কিন্তু রাখা হয়েছে প্রত্যেকটি গ্রিলের। এছাড়াও যারা অন্য অন্য স্কোয়ার বার দিয়ে তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন। যদি এই সেম কোয়ালিটির মালামাল দিয়ে সেম ডিজাইন দিয়ে সিম্পলের ভিতরে যদি তৈরি করতে চান তাহলে কত টাকা দাম পড়বে ভিডিওর ভিতরে বলে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন যে গ্যাপটা রাখা হয়েছে, গ্যাপটা কিন্তু ভিতর ভিতর 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি 4 ইঞ্চি পর্যন্ত আপনারা দিতে পারেন। যার যেরকম গ্যাপ প্রয়োজন সে গ্যাপ অনুযায়ী কিন্তু তৈরি করতে পারেন। এবং যারা কিনা একটু কমের ভিতরে করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকার যে স্কোয়ার বারটা আছে ওইটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আচ্ছা, এই প্রত্যেকটি গ্রিলগুলো কিন্তু 100% ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। যে দেখতে পাচ্ছেন ঝালাই করার পরে কিন্তু পুরো 100% ভাবে ফিনিশিং করা হয়েছে এবং চতুর্পাশে কিন্তু ঝালাই করে দেওয়া হয়েছে। এই যে চতুর্পাশে বেসিক্যালি আপনার বর্তমানে কিন্তু দুই পাশে ঝালাই হয়, সামনের সাইড পিছন সাইডে ঝালাই হয়। আমাদের গ্রিলগুলো কিন্তু 4 পয়েন্ট ওয়েল্ডিং করা হয়েছে। 4 পয়েন্ট ওয়েল্ডিং এর সাহায্যে বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার দিয়ে কিন্তু প্রতি কেজি 125 টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন এবং থাই গ্রিল এবং বারান্দা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা কমের ভিতরে করতে চাচ্ছেন ঢাকার স্কোয়ার বার দিয়ে অথবা 11 মিলি স্কোয়ার বার দিয়ে বিভিন্ন মালামাল যারা তৈরি করতে চাচ্ছেন তা এসে ওই মালামালের রেটগুলো কিন্তু আপনারা আলোচনা সাপেক্ষে সরাসরি কল দিয়ে জেনে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।